চাচা, বাড়িঘর এত সাজানো কেন? চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন?
বিয়ে হয়ে গেছে।
না, ami bissas kori na, ami bissas kori na, ami bissas kori na। আরে না, বকুল, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি সিনেমার জনপ্রিয় সংলাপ চাচা হেনা কোথায়, এই সংলাপ রচয়িতার নাম দেলোয়ার জাহান ঝন্টু। তিনি প্রায় ৩৫০-র বেশি চিত্রনাট্য লিখেছেন, পরিচালনা করেছেন ৭৩টি চলচ্চিত্র। সম্প্রতি চাচা হেনা কোথায় সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নতুন করে আলোচনায় এসেছেন দেলোয়ার জাহান ঝন্টু। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, চাচা হেনা কোথায় এটা লিখেছিলাম গল্পের সিকোয়েন্স অনুযায়ী। তখনও এত খুশি লাগে নাই, এখন খুব খুশি লাগছে যে এরকম একটা ছোট্ট সংলাপ ফেসবুকে দেখছি। আমাকে অনেকে ফোন করে বলছে, এই সংলাপকে তোমরা যারা ভাইরাল করেছো তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। এই জন্য কৃতজ্ঞ যে মানুষের প্রশংসা মানুষ শুনতে চায়, মানুষের বদনাম করলে অখুশি হয় আর সুনাম করলে খুশি হয়। ২৯ বছর আগে মুক্তি পায় পরিচালক ইফতেখার জাহান পরিচালিত সিনেমা প্রেমের সমাধি। এর কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। সম্প্রতি ভাইরাল হওয়া প্রেমের সমাধি ছবি সেই ভিডিও ক্লিপে দেখা যায়, সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল অর্থাৎ bapparaj দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার বাড়ি সাজানো দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? চাচা কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন? বকুলের এই কথার জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন আবেগাপ্লুত হয়ে বলে, না না, হেনার বিয়ে হতে পারে না, ami bissas kori na, ami bissas kori na। এই সংলাপের পরে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় গানটা গেয়ে ওঠেন বকুল।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাই উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।